আপনার নাম ও নাম মোহাম্মদ রাহেল চৌধুরী উনি আপনার কি হয় আমার মেয়ে কি সমস্যা ওনার সমস্যা হঠাৎ করে একদিন ঘুম থেকে ওঠার পরে গলাটা ঝের ঝের করছে তারপরে স্কুলে চলে গেছে মঙ্গলবার দিন স্কুল থেকে আসার করে আর এরকম হয়ে গেছে আজকে কত সময় ধরে সমস্যাটা হচ্ছে সাড়ে চার মাস সাড়ে চার মাস কোনো ধরনের ডক্টর কিংবা হুজুর দেখাইছেন হুজুর না এরকম আপনার মতো কোনো হুজুর না এটা টুকটাক এলাকা ভিত্তিক যে উনি তেল পরা পানি পরা দিলে চলে যাবে এরকম মহিলাদের যে আর্থিক বিশ্বাসের উপরে হয়তো দু একজনের কাছে যাওয়া হয়েছে আর এমনি ডাক্তার আমি দেখাইছি কথায় দেখাইছেন ডাক্তার প্রথম ডাক্তার আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে দেখাইছি ইউসুফ নাককান নাকান গলা বিশেষজ্ঞ তারপরে দ্বিতীয় ডাক্তার আরেকজন নাকান গলা বিশেষজ্ঞ আব্দুর রাজ্জাক তারপরে দেখাইলাম আপনার ঢাকা কমফুট ঢাকা কমফোর্ট হাসপাতালে আমাদের মামুন চা শিশু শিশু বিশেষজ্ঞ এবং নাককান গলা বিশেষজ্ঞ তারপরে দেখাইলাম আপনার ইএনটি হাসপাতালে ঢাকা এই কান গলা ইনস্টিটিউট তেজগাঁও ওনার পরে দেখাইলাম আপনার প্রাণগোপাল দত্ত

ক্যামেরা প্লাস লাইট সহ একটা কেবল ঢুকাইছিল ঢুকানোর পরে ওনারা পরীক্ষা করে বলছে কোনো সমস্যা নাই নর্মাল কষ্ট নাই যা তাহলে এটা কেন হয়েছে এটা হচ্ছে কেন হচ্ছে বল কিছু ওষুধ লিখে দিচ্ছে কইছে ভালো হয়ে খাবার পর ঠিক হয় না আচ্ছা যাই হোক আমরা শুধুমাত্র চেষ্টা করতে পারো বাকি সব কিছু আমরা কাল ইউটিউবে দেখছি দেখার পরে আমি আপনাদের সাথে যোগাযোগ করছি আসছে যদি আল্লাহ আপনাদের এটাই আমরা শুধুমাত্র চেষ্টা করতে পারো বাকি সবকিছুর মালিক আল্লাহ আল্লাহ যাতে আমাদেরকে যাতে সাহায্য করে তুমি দাঁড়াও হাকরা বন্ধ বড়

Okay, Hah. <laughs> Hah.